বন্ধুরা, আমের মৌসুম যাচ্ছে তাই না? একটু আম সংরক্ষণ না করলে কি হয় বলুন? তা দেখুন, এই আম্রপলি আম এখন তো মোটামুটি একটু কম আছে, আর আমের দাম নামবে না। তা সারা বছর আমি স্কোয়াশ খাই, চিড়ে দিয়ে খাই বা রুটি দিয়ে খাই বা দুধ চিড়ে দিয়ে খাওয়া লাগে। তা আমি আমগুলো সংরক্ষণ করব কি করে? এরকম রাখলে তো ফ্রিজে অনেকটা জায়গা লাগে। তা আমি একটা ইউনিক রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সঙ্গে। এই আমটা আমি সংরক্ষণ করব, তাই মাদার্স কিচেনে আপনাদের সুস্বাগতম। তা দেখুন আমার কি কি লাগবে। দেখেন আমগুলো আমি নিয়েছি, অল্প করেই করব। হ্যাঁ, যখন গরমের সময় মনে হবে বাইরে বাচ্চাদের আপনারা স্কোয়াশ কিনে খাওয়ান বা এই যে আমের জুস কিনে খাওয়ান, জানেন তো ওগুলো কিভাবে তৈরি হয়। তা আশা করি আপনারা বোঝেন এগুলো। তা আপনারা এইভাবে তৈরি করে রেখে ফ্রিজে রেখে বাচ্চাদের আপনারা কিন্তু পরিচ্ছন্ন জিনিসটা খেতে দিতে পারেন। তাই দেখুন আমি এভাবে কিভাবে করি। এতে লাগবে এই যে আম নিয়েছি, এতে কোনো জলের স্পর্শ থাকবে না। আমগুলো ধুয়ে দেখুন আমি সব শুকিয়ে নিয়েছি। আর দেখুন আমার বাসনগুলো জল নাই, লাগবে না। চিনি আপনি দিতেও পারেন নাও পারেন। আর বেশি না, এক কর্ক আমি হচ্ছে ভিনিগার দেবো, কারণ আম্রপলি তো প্রচণ্ড মিষ্টি, সামান্য এক কর্ক ভিনিগার দেবো। এতে কোনো তেল বা অন্য কিছু কিচ্ছু লাগবে না। তা আমগুলো আমি হচ্ছে কী করবো, আমি এইভাবে আমগুলো আমি হচ্ছে সব আমগুলো আগে ছাড়িয়ে নিয়ে আমি হচ্ছে গোলা করে নেব। এটাই আমি ছাড়িয়ে নেব, নিয়ে দেখেন আমি এটাই গোলা করে নেব। তাহলে আপনারা দেখতেই থাকুন। এখন আমি আমগুলো এভাবে ছাড়াই আগে দেখুন। এই দেখুন পুরো আমগুলো আমি এইভাবে এখন এই আমার এই যে দেখেন নেটের এই যে চালনি, আমি শুধু রসটা বের করে নেবো, মানে গ্রেভিটা বেরিয়ে যাবে। এইভাবে দেখেন, এই দেখেন নিচেই পড়বে। এটাকে হচ্ছে আমি জাল দিয়ে তারপরে হচ্ছে যেই ঘনত্বটা আসবে আপনাদের সব কিছু আপনারা দেখতে পাবেন। দেখতে থাকুন, ভিডিওটা না টেনে আপনাদের কাজে আসতে পারে ভিডিওটা। আমি আজ কয়েক বছর ধরে এইভাবে আমি রাখি। ওই জন্যই যখন খেতে ইচ্ছা করছে না রুটির সঙ্গে একটু ডিপে থাকে তো ডিপে রাখতে হবে। আর এটা সাধারণ ভালো পরিচ্ছন্ন প্লাস্টিকের সাদা কোনো জারে রাখবেন। ঠান্ডা হওয়ার পরে কাচের বয়াম তো ফ্রিজে রাখা যায় না, আর রাখিও না। তাই এইভাবে সব আমগুলো আমি গুলা করে নিই। এই দেখুন আমার এই দেখেন গুলার এই হ্যাঁ, এই যখন আম এই আঠি বের করে দেবো, হাতে একটা চুষা নিয়ে নেবেন। চুষা না নিলে এ জায়গা তো তার তার এটা হাতে লাগে, অনেক সময় হাতের চামড়া হচ্ছে সমস্যা হয়ে যায়। এই চুষাটা এরকমভাবে হাতের ভিতর ধরে নেবেন, নিয়ে দেখুন আম ঘষবেন আপনারা। এই কৌশলটা আপনারা জেনে রাখুন, তাহলে হবে কি আপনার হাতের চামড়ায় কোনো রকম সমস্যা করবে না। এইভাবে এই যে ধরে, এই দেখুন এইভাবে ধরে এই যে আমি আম ঘষে নিয়ে যাচ্ছি, আমার আম ঘষা হয়ে গেল প্রায়।
দেখুন আমি উনুনটা জেলে দিয়েছি, কড়াইটা বেশি গরম করা যাবে না আগে। এবার এই আমটা আমি হচ্ছে পুরো আমটা হচ্ছে ঢেলে দেবো। দেখুন আমটা আমি ঢেলে দিলাম। এই আমগুলো হচ্ছে আম্রপলি, আপনারা যে কোনো আম দিয়ে করতে পারেন, যে কোনো আম দিয়ে এভাবে সংরক্ষণ করে রাখবেন। ফ্রিজ আছে ঘরে, আর সারা বছর চিড়ে দুধ দিয়ে তো আমাদের আম খাওয়ার একটা প্রবণতা বাঙালির আছে, তাই না? পুরানো একদম পুরনো প্রবাদ এটা। তা চিড়ে দিয়ে যখন খাবেন 2 চামচ আম একটু ফ্রিজের থেকে বের করে নিয়ে ডিপেতে এইভাবে আমি জালটা জাল দেবো, কিন্তু আমি এক চিমটি বেশি না, হালকা। এ দেখুন একটু স্বাদের পরিবর্তনের জন্য আমি তো যখন স্কোয়াশ করব বা আমি যখন শরবত করবো একটু লবণ লাগবে, আমি এক চিমটি লবণ দিয়ে দিলাম, আর বেশি দেবো না। আর এই যে আগে আপনাদের দেখায় দিই, আমি 1 চামচ এই 2 চামচ চিনি দিয়ে দিলাম। আর আমি এই যে ভিনিগার আছে, আমি একটু জাল দেওয়ার পরে আমি এক চিমটি দিয়ে আপনাদের দেখিয়েই দেবো। তো আমার আমটা জাল হতে থাক, জাল হয়ে বেশ একটু ঘন হয়ে আসবে। ফ্রিজে রাখবেন, একেবারে ঠান্ডা করে কন্টেনারে পুড়ে তারপরে ফ্রিজে রাখবেন। আর মুখ খোলা কন্টেনারে রাখলে হবে কি, আপনার বের করে যখন আপনি খাবারের জন্য নেবেন তখন আপনার চামচ দিয়ে কেটে নিতে সুবিধা হবে। এই জন্যে কাচের বয়ামে রাখবেন না। আজকাল তো প্লাস্টিকের অনেক রকম কন্টেনার আছে, ওই কন্টেনারেই আপনারা রাখবেন। আর জাল ছাড়বেন না, তলে লেগে গেলে আমের ঘ্রাণটাই নষ্ট হয়ে যাবে। দেখুন এই জাল যদি আপনি এরকম চড়িয়ে দিয়ে করেন, আপনার কিন্তু তালখিরির মতন ফুটবে, গায়ে হাত পা পুড়ে যাবে। তা আপনারা এই ঢালটা ব্যবহার করবেন, ঢাল মানে ঢাকনা আর কি। হ্যাঁ, এই ঢাল হিসাবে এটাকে ব্যবহার করবেন। আর এরকম ফুটে যখন ঘনত্বটা এসে যাবে তখন একটু আপনারা আঁচ কমিয়ে দেবেন। আঁচ কমিয়ে দিয়ে যেমন এই যে আমরা তাল ক্ষীর জাল দিই না, তালের সময় তো এসেই গেল, তাই তালের মতনই কিন্তু একই রকম হয়। দেখুন মনে হবে তাল ক্ষীর জাল দিচ্ছি আমি। এই যে ফুটিয়ে দেখেন ফুটছে কি ফুটা, এই ঢালটা, এই জন্যই ঢালটা ব্যবহার করতে হবে। আর এইভাবে খুন্তি রেখে নাড়তে হবে। তারপরে যখন দেখবো যে আমার এটা সংরক্ষণ করার মতন পর্যায়ে এসে গেছে, ঠান্ডা হলেও তো একটুখানি ঘনত্বটা বেড়ে যায়, তখন আমি এখনও আপনি রাখতে পারেন, তবে আর একটুখানি ঘন করে নিলে হবে কি জিনিসটা কমে যাবে, ভালো হবে। এই দেখুন আমার এই যে এই পর্যায়ে নিয়ে এসেছি, আমার জ্বালানো কমপ্লিট। এই দেখেন ঢালে কত লেগেছে দেখেছেন, এইগুলো সমস্ত শরীরে লাগে তখন এই ঠুসকা ঠুসকা পড়ে। এই জন্য আপনারা ঢালটা ব্যবহার করবেন। আর এখন আমি এই যে এক যদি আপনার মনে করেন আপনি চিনি বেশি দেবেন, আপনি দিতে পারেন। আমি একটুখানি এক চিমটি কী দিয়ে দেবো, এই দেখুন ভিনেগার। আম্রপলি আম তো প্রচণ্ড মিষ্টি, একটু ভিনেগার দিলাম, সংরক্ষণে এটা ভালো থাকবে, তাই একটুখানি ভিনেগার আমি দিয়ে দিলাম।
ভিনিগারটা দেওয়ার পরে আমি খানিকটু সময় জ্বালিয়ে নেব, কেন ওটাও তো যতই হোক ওটাও তো জল দিয়ে বানানো হয়। আমি ঢালটা আবার ব্যবহার করি, একটুখানি ফুটিয়ে আমি তারপরে নামিয়ে নেব। দেখুন গ্যাসটা আমার এই দেখুন হয়ে গেল, আমি গ্যাসটা আবার অফ করে দিই। কিছু সময় ঠান্ডা হোক, না হলে তো আমি কোনো পাত্রেই ঢালতে পারছি না। ঠান্ডা হলে আপনাদের আমি ঢালার সময় দেখাবো। ঠান্ডা হতে থাকবে। দেখুন যখন এরকম ঠান্ডা হয়ে যাবে একটু সময় আপনারা অপেক্ষায় থাকবেন। এইভাবে আপনারা বাটিতে ঢেলে নেবেন আগে। বাটিতে ঢেলে নেওয়ার পরে তারপরে আপনারা যে কন্টেনারে রাখবেন সেই কন্টেনারে রেখে আপনারা ঠান্ডা করার পরেই কিন্তু আপনারা ফ্রিজে রাখবেন। আমার রেসিপিটা আপনারা দেখুন। আমি এই যে আমের সংরক্ষণ প্রক্রিয়া আপনাদের দেখালাম। আপনাদের ভালো লাগে যদি আপনারা দেখবেন এবং শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এটা রাখলে হবে কি, আপনি র জিনিসটা বাচ্চা কাচ্চা হোক আর আপনাদের নিজেদেরও একটা সুন্দর মনের দিক দিয়ে পবিত্রতা থাকবে যে এটা আমি ফ্রেশ জিনিস খাচ্ছি। আম তো এখন ফুরিয়ে যাবে, 12 মাস তো পাওয়া যাবে না। হ্যাঁ, 12 মাস পাওয়া যাবে, সেটা আপনি প্রচুর বিষাক্ত আম খেতে পারবেন। তাই এইভাবে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। যারা আমার ফেসবুকটি ফলো করেননি প্লিজ বন্ধুরা ফলো করবেন, আর যারা ফলো করেছেন তারা আমার লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আমার ইউটিউবে একটি চ্যানেল আছে, আপনারা দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যেভাবে ভালোবেসে পাশে আছেন এইভাবে ভালোবেসে পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সবার জন্য Mothers Kitchen-এর পক্ষ থেকে শুভকামনা রইল।